গনতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনপ্রতিনিধিদের দায়বদ্ধতা থাকে আম জনতার প্রতি। সেই দায়বদ্ধতার কথা ভুলে গেলে চলবে না। ক্ষমতায় অধিষ্ঠিত হওয়াই শেষ কথা নয়, মানুষের প্রতি দায়বদ্ধতাই হলো আসল কথা। বেলবাড়িতে এভাবেই নিজের অনুভবের কথা জানান দিতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। দেখুন মুখ্যমন্ত্রীর অনুভব কি ছিল।
এই যে মানুষের সাথে সম্পর্ক রাখা, আগে তো আমরা সেটা দেখিনি। আমরাও সেই দিশায়, আমরা ডাবল ইঞ্জিনের সরকার সেটা বলে, আমরাও সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা সংখ্যাধিক্যের কারণে জনপ্রতিনিধি হই ঠিকই, জনপ্রতিনিধি হওয়ার পর আমরা সরকার সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করি, কিন্তু আমাদের ভুলে যাওয়া চলবে না যে আমরা যাদের কারণে ভোটে আমরা জিতেছি, আমাদের দায়বদ্ধতা রয়েছে, তাদের জন্য আমাদের কাজ করতে হবে সকাল থেকে রাত্র পর্যন্ত। আগে আইএস করার রাজনীতি আমরা দেখেছি দু হাজার আঠারো আগে এই রাজ্যে, কিন্তু আমাদের যে সরকার, আমাদের প্রতিটা ক্যাবিনেট মিনিস্টার থেকে আরম্ভ করে জনপ্রতিনিধিরা সারাক্ষণ ধরে কাজ করছে কিভাবে মানুষের জন্য কাজ করা যায়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।